নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মে মাসের রাশিফল, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এ মাসে তিনটি মেজর প্ল্যানেটের রাশির গোচর পরিবর্তন আছে, বৃহস্পতি, কেতু এবং রাহু। এছাড়াও আপনারা জানেন প্রত্যেক মাসেই রবির ট্রানজিট হয়, বুধেরও ট্রানজিট হয়। তো এ মাসে সে দুটো প্ল্যানেটেরও পরিবর্তন করবেন তার গোচর। তো সার্বিক বিচারে কেমন যেতে পারে কর্কট রাশি এবং যাদের লগ্নটি কর্কট তাদেরও, সেই নিয়ে থাকছে আলোচনা। যারা আজকে নতুন শুনছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো তা আছেই, চাইলে যোগাযোগ করতে পারেন। কর্কট অত্যন্ত স্নিগ্ধ শান্ত একটি রাশি, চন্দ্র এর মালিক, মহাকালপুরুষের চতুর্থ ঘর এবং জলতত্ত্বের মধ্যে পড়ে। কর্কট রাশির মানুষরা সাধারণত পরিবার কেন্দ্রিক হন, পরিবারকে নিয়ে থাকতে পছন্দ করেন। মায়া, মমতা সমস্ত কিছু এদের মধ্যে কিন্তু একেবারে পরিপূর্ণভাবে দেখা যায়। কর্কট রাশি সাধারণত জলক্ষেত্রকে পছন্দ করেন, সমুদ্রের ধার, নদীর ধার, এইরকম ক্ষেত্রে একটু পরিভ্রমণ করব, বেশ পরিবেশের মধ্যে থাকব, এই ব্যাপারগুলো তাদের মধ্যে দেখা যায়। কর্কট রাশির মে মাস কেমন যেতে পারে? দেখুন, এই মুহূর্তে রাশিতে কিন্তু আপনাদের যোগকারী গ্রহ মঙ্গল অবস্থান করছেন। আপনাদের দশম এবং পঞ্চম ঘরের মালিক মঙ্গল। প্রথমেই বলবো, যোগকারী গ্রহ যখন আপনাদের রাশিতে অবস্থান করছেন, ডেফিনেটলি কিছু সুফল আপনারা পাবেন। তার সঙ্গে এটা মনে রাখতে হবে, বৃহস্পতি একাদশ স্থানে রয়েছেন, তিনি চলে আসছেন দ্বাদশ ক্ষেত্রে। ভাগ্যস্থান ছেড়ে রাহু চলে আসছেন অষ্টমে এবং তৃতীয় স্থান ছেড়ে রাহু চলে আসছে, কেতু চলে আসছে, কেতু তৃতীয় থেকে দ্বিতীয় অবস্থান করছেন। এতদিন রাহুর একটা প্রকোপ বা রাহুর দৃষ্টি পড়েছিল কর্কটের ওপরে, সেই দৃষ্টির মুক্ত আপনারা হচ্ছেন। এতদিন ধাইয়ার একটা প্রকোপ চলছিল আপনাদের, সে ধাইয়া মুক্ত আপনারা হয়েছেন মার্চ মাসেই। সামগ্রিকভাবেই দু দুটো নেগেটিভ প্রভাব থেকে কিন্তু আপনারা বেরিয়ে এসেছেন। তাহলে মে মাস কেমন যেতে পারে? প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র।
আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে পেটের কোনো সমস্যায় ভুগছিলেন, বিশেষত গ্যাসের সমস্যা, বেদনাজনিত কোনো রোগ মানে ব্যথা যন্ত্রণা, তারা অনেকাংশে কিন্তু শুভ ফল আশা করতে পারেন। যেহেতু রাশিতে মঙ্গল অবস্থান করছে, রাস্তাঘাটে চলাফেরা থেকে একটু সাবধান থাকবেন, চোট আঘাত থেকে। কোনো রকম দাহ্য বস্তু, গরম বা উত্তপ্ত বস্তু, কোনো রকম ধারালো বস্তু থেকে একটু সতর্কতার প্রয়োজন আছে। বিশেষত পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রের যারা জাতক বা জাতিকা, তারা মাসের শেষের দিকে, বিশেষত অশ্লেষার কথা বলবো, তারা মাসের শেষের দিকে একটু এই ব্যাপারটায় সতর্ক থাকবেন। যারা পুষ্যা নক্ষত্রের জাতক, তারা মায়ের শরীরের দিকে একটু নজর দেবেন। মায়ের শরীর নিয়ে কিন্তু একটু হয়তো বা ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে, ভয়ের কিছু নেই। বাবা শরীর স্বাস্থ্যের দিকে বলবো, তাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক আছে। একটুখানি হয়তো অ্যালার্জিক টেন্ডেন্সি হলো বা পেন ইন বডি, বা তাদের মনটা একটু উদাস হয়ে থাকলো, মানসিক একটু চাপ বা ডিপ্রেশন বা একাকিত্ব, এই ব্যাপারগুলো হয়তো এই মাসে একটু আসতে পারে। সেগুলো আপনারা একটু দেখে নিন, মারাত্মক ভয়ের কিন্তু কিছু নেই। ব্যক্তিগত জন্মছকে যদি দশা অন্তর্দশাটা একটু সাপোর্ট দিয়ে যায়, সত্যি ভয়ের কিন্তু কিছু নেই। সন্তান ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। সন্তানদের সঙ্গে বন্ডিং বাড়বে। কারোর সন্তান হয়তো বাইরে আছে, তারা এই সময় হয়তো আপনাদের বাড়ি আসতে পারে বা হয়তো এতদিন এসে গেছে, তাদের সঙ্গে বন্ডিং বাড়া, তাদের শরীর স্বাস্থ্য ক্ষেত্রেও কিন্তু যদি আপনাদের কোনো সন্তান এতদিন ধরে ভুগছিল, তারাও কিন্তু সুস্থতার দিকে যাচ্ছে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বলবো চিন্তার বা উদ্বেগের কোনো কারণ সেই অর্থে দেখা যাচ্ছে না। বাথরুমে আঠেরো তারিখ পর্যন্ত বাথরুমে একটু চলাফেরার ক্ষেত্রে একটু সাবধান থাকুন, মানে জলক্ষেত্রে বাথরুম বা এই ধরনের যেখানে স্লিপারি জায়গা, এসব ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন আছে। মারাত্মক ভয়ের সত্যি কিছু কারণ নেই। এবার চলে আসবো অর্থক্ষেত্রে। কর্কটের দশ থেকে উনিশ তারিখ, আমি বলবো নয় থেকে কুড়ি তারিখ, এই সময়ের মধ্যে ফাটকা কিছু লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষত পুষ্যা নক্ষত্রের জাতকদের এই সম্ভাবনা, যদি ব্যক্তিগত জন্মছক সাপোর্ট করে যায় তাহলে এই সম্ভাবনা কিন্তু অতি উজ্জ্বল।
টাকা আসে কোথা থেকে? নয় চাকরি থেকে, নয় ব্যবসা থেকে, নয় সেলফ প্রফেশন থেকে। সেলফ প্রফেশন শুভ দেখাচ্ছে। যারা ইলেকট্রনিক্স গুডসের ব্যবসা করেন তাদের ব্যবসা কিন্তু তুলনামূলকভাবে শুভ দেখাচ্ছে। শনিদেব চলে গেছেন, আপনাদের সপ্তমপতি চলে গেছেন ভাগ্যস্থানে। এফর্ট দিতে হবে, ব্যবসায় এফর্ট দিন, নিশ্চিত সাফল্য আপনারা পাবেনই। আঠারো তারিখ পর্যন্ত কোনো রকম যারা ধরুন পার্টনারশিপ ব্যবসার সঙ্গে জড়িত, আঠারো তারিখ পর্যন্ত একটু নজর রাখুন ব্যবসার ক্ষেত্র। কি বলছি আশা করি বুঝতে পেরেছেন। ব্যবসায় কিন্তু এবার আস্তে আস্তে আপনারা আপনাদের স্টেবিলিটি বাড়বে। যারা লোহার ব্যবসা করেন, খনির খনিজ ক্ষেত্রের ব্যবসা করেন, ধরুন তেলের ব্যবসা করলেন, কয়লার ব্যবসা করলেন, এদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট ভালোই দেখাচ্ছে। যারা বস্ত্রের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, শৌখিন জিনিসের ব্যবসা করেন, তারাও কিন্তু শুভ ফল পাবেন আশা করা যাচ্ছে। যারা ফুড আইটেম, বিশেষ করে ধরুন মশলাদার খাবার টাবার, এই সমস্ত রেস্টুরেন্ট, তারপরে চাউ ম্যাগি, এই সমস্ত ভাজাভুজি, এই সমস্ত যে ব্যবসাগুলো হয় না, সন্ধ্যের দিকে যে ব্যবসাগুলো বেশ ভালো চলে, তারাও মোটামুটি শুভ ফল আশা করতে পারেন। তবে এফর্ট দিতে হবে, এফর্ট দিলে কিন্তু ভালো ব্যবসা হবে। এবার চলে আসবো চাকরি ক্ষেত্র। অনেকের চাকরি ক্ষেত্র নিয়ে একটু হয়তো উদ্বেগে ছিলেন অনেকে, সবাই নয়, কারণ একাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিল। ডেফিনেটলি আপনাদের অনেকেরই আয়, লাভ বা সাফল্য এসছে কর্মক্ষেত্রে। এসছে কিনা সেটা কিন্তু আমাদের একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে, কারণ আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে। যাদের ধরুন চাকরি নিয়ে খুব ডামাডোল চলছিল, গেল গেল অবস্থা, নিশ্চিত থাকুন চোদ্দ তারিখের পর থেকে কর্মক্ষেত্রের অবস্থার উন্নতি হবে। আপনাদের চাকরি যাচ্ছে না, একদমই যাচ্ছে না, চাকরি থেকে যাচ্ছে। এবার যে কথাটা অতি অবশ্যই বলার, অনেকে এই সময় নতুন কর্ম কিন্তু পেতে পারেন, মানে কর্মপ্রাপ্তি হওয়ার কিন্তু সম্ভাবনা খুলছে এবং মে মাসের চোদ্দ তারিখের পর থেকে এই সম্ভাবনা খুলছে। দীর্ঘদিন এই সম্ভাবনা থাকবে, প্রায় এক বছর সময়কাল এই সম্ভাবনা থাকছে। এবার একটু দেখে নিতে হবে ব্যক্তিগত জন্মছক, সেটা চাকরির অনুকূল কিনা বা দশা অন্তর্দশা এই মুহূর্তে চাকরির অনুকূল কিনা সেটা একটু দেখে নিন। যাদের ক্ষেত্রে অনুকূল তারা অত্যন্ত সুফল পেতে চলেছেন। একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, রাহু এবং কেতুর কিন্তু ট্রানজিট হচ্ছে। কেতু চলে আসছে আপনাদের দ্বিতীয় এবং রাহু চলে যাচ্ছে অষ্টমে। যাদের ব্যক্তিগত জন্মছকে জন্মকালীন রাহু উপচয় স্থানে রয়েছে তারা এক্সেলেন্ট রেজাল্ট পাবেন।
যাদের সেটা নেই তারা একটু সাবধান থাকবেন আইন আদালত, কোর্ট কাছারি এই সমস্ত দিক থেকে, রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে এবং পারিবারিক হেলথের দিকে। পারিবারিক হেলথ আমি বলেছি এই মাসটা ভালো যাবে, এটা নিয়ে অত উদ্বেগ নেই। রাহু এখানে দেড় বছর অবস্থান করবেন, সেই সময়টা যখন যেরকম যেরকম হবে আপনি নিশ্চয়ই আপনাদের সেরকম সেরকম বলে দেবো। এই মাস তত উদ্বেগের কিন্তু নয়। এইবার চলে আসবো সম্পর্ক। প্রথমেই সম্পর্কটা প্রেম দিয়ে শুরু করি। দেখুন, পঞ্চমপতি আপনাদের রাশি তথা লগ্নে উপস্থিত, সরাসরি সেখান থেকে সপ্তমে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের চতুর্থপতি রাহুযুক্ত হয়ে শনিযুক্ত হয়ে ভাগ্যস্থানে বসে আছে, একাদশপতিও তিনি, যার ফলে তিনি রয়েছেন ভাগ্যস্থানে। সার্বিক বিচারে দেখা যাচ্ছে অনেক প্রেমজ সম্পর্ক থেকে বিয়ে হয়ে যাওয়ার কিন্তু প্রভূত সম্ভাবনা থাকছে। যাদের বিয়ে ঠিক হয়েও কিন্তু ভেঙে যাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে তাদের বলবো আঠেরো তারিখের পর থেকে সময়টাকে কাজে লাগান। অনেকের প্রেম ভেঙে গিয়েছিল, সেই প্রেম কিন্তু ফিরে আসতে পারে। অনেকের আবার নতুন প্রেম জীবনে আসতে পারে। অনেকে ইতিমধ্যেই হয়তো নতুন প্রেম তাদের হয়তো আপনাদের মধ্যে তৈরি হয়ে গেছে, অনেকেই গেছে। দাম্পত্য ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, খুব ভয়ের কিন্তু কিছু নেই, কারণ সপ্তমপতি রাহুযুক্ত হয়ে বসে আছেন নবমে এবং মঙ্গলের দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে, সেটা শনির ঘর। একটু উত্তপ্ত বাক্য বিনিময় বা ভুল বোঝাবুঝি থেকে সতর্ক থাকার প্রয়োজন থাকছে। তবে দাম্পত্য চাহিদা, বুঝতেই পারছেন কি বলতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু উত্তাপ বাড়বে। দ্বন্দ্ব অশান্তি যাই হোক, মনের উপরেও কখনো কখনো হয়তো দেহের স্থান হয়ে যায়। আশা করি ব্যাপারটা বুঝে নিন। সেই দিকটাই মোটামুটি ঠিকঠাকই দেখাচ্ছে। এইবার একটা কথা বলার আছে এক্ষেত্রে, স্বামী বা স্ত্রীর শরীরের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে, সেদিকটা একটু আপনারা দেখে নিন। যারা কর্কট লগ্ন তাদের বলবো, উত্তপ্ত কোনো বস্তু, ধারালো কোনো বস্তু, এটার থেকে একটু সাবধান থাকতে হবে, বিশেষত অশ্লেষা নক্ষত্র যাদের এবং পুষ্যা নক্ষত্র যাদের, এই দুজন একটু সাবধান থাকুন এই দুটো ক্ষেত্রে। দেখলেন হয়তো একটু গরম জল পড়ে গেল বা একটু রান্নাঘরে একটু কিছু কাটতে গেলেন হাতটা কেটে গেল, মানে এই রকম কিছু ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকছে, একটু কেয়ারফুল থাকুন। সম্পর্ক ক্ষেত্র নিয়ে আলোচনা করছিলাম, একটু অন্যদিকে চলে গিয়েছিলাম।
কোনো কোনো আত্মীয় স্বজনের ব্যবহার সেটা হয়তো আপনাদের ভালো লাগবে না, এবং এটাও ঠিক আপনাদের বাক্যের একটা উগ্রতা বা কর্কশতা কিন্তু আসার সম্ভাবনা আছে। এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন থাকছে। বাক্যদোষে কোনো বিপদের মধ্যে জড়াবেন না বা বাক্যদোষের জন্য কোনো ক্ষতি না হয়, এটা দেখে কিন্তু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। বন্ধু, আত্মীয় যারা হয়তো এতদিন খুব কাছের ছিল, তাদের সঙ্গেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দূরত্ব বাড়ার বা ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। স্বাস্থ্য হলো, অর্থ হলো, সম্পর্ক হলো। চলে আসো বিদ্যাক্ষেত্র। মনের কারক গ্রহ আপনাদের, তিনি আপনাদের আয় লাভ সাফল্যেরও অধিপতি। সেই শুক্র নবম স্থানে রাহু যুক্ত হয়ে বসে আছে। ডেফিনেটলি আপনাদের মন বা মানসিকতার একটা চঞ্চলতা, এটা কিন্তু নজরে আসছে। শনিদেব তিনি চলে গেছেন ভাগ্যস্থানে। মন মানসিকতার কারক গ্রহ, সাফল্যের কারক গ্রহ শুক্র সেখানে অবস্থান করছেন। মনটাকে বাগে রাখুন, সাফল্য নিশ্চিত। ভাগ্যের যে সহযোগিতা সেটা আপনারা কিন্তু পাবেন এবং ডেভেলপমেন্ট ডেফিনেটলি হবে। অনেক সময় ক্যাম্পাসিং বা এই ধরনের কোনো ক্ষেত্র থেকে চাকরি হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে। আগেই বলেছি, যাদের চাকরির চোখটা অত্যন্ত প্রবল তাদের ক্ষেত্রে এটা মানে নতুন কর্মপ্রাপ্তি হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে। যারা নিম্নবিদ্যা অর্থাৎ প্রাইমারি লেভেল বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করছেন, পড়াশুনো শুভ দেখাচ্ছে। উচ্চবিদ্যাও কিন্তু বাধার মধ্যে অগ্রগতি, আলটিমেট অগ্রগতি হবে, কিন্তু এফর্ট দিতে হবে। অগ্রগতি দেখাচ্ছে, এফর্ট দিন, তার রেজাল্ট আপনারা হাতে হাতে পাবেন। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তারাও শুভ ফল পাবেন, কিন্তু কখনো কখনো আঠেরো তারিখের পর থেকে বলবো একটু বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। যতই ধাইয়া শেষ হোক, যতই রাহুর দৃষ্টি থেকে আপনারা মুক্ত হন, কিছু কিছু বাধার ক্ষেত্রটা কিন্তু এখনও যে সম্পূর্ণভাবে চলে গেছে এমন কথা কিন্তু বলা যাচ্ছে না। একটু একটু প্রবলেম জীবনে আসার সম্ভাবনা আছে। ভালো ফল পাবেন যারা বিদেশে আছেন। যারা বিদেশে আছেন তারা কিন্তু গ্রোথ দেখবেন। অনেক আটকে যাওয়া কাজ, না হওয়া কাজ এই সময় কিন্তু একটু গতি পাবে চোদ্দ তারিখের পর থেকে। অনেক কর্কট রাশি, বিশেষত কর্কট লগ্নের লোকেদের বলবো, বাইরের সঙ্গে যোগাযোগ বাড়তে পারে। এবার বাইরে বলতে কি বোঝাচ্ছি? ধরুন আপনি পশ্চিমবাংলায় থাকেন, কারোর কাছে মুম্বাই বা ব্যাঙ্গালোর এটা হয়ে গেল বাইরে, কারোর আবার আমেরিকা বা লন্ডন হয়ে গেল বাইরে। যে যেরকম জাতক, যে যেরকম কপাল নিয়ে জন্মেছেন, যার বিস্তৃতি যেমন, বাইরেটা তাদের কাছে ঠিক তেমন। এই বাইরের যোগাযোগ বাড়তে পারেন এবং বাইরের যোগাযোগের কারণে অনেকের হয়তো বাইরে চলে যেতেও হতে পারে কর্মসূত্রের কারণে। এই ব্যাপারটা কিন্তু এই মাসের সূচনা হতে চলেছে। মোটামুটি একটা আভাস দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।